কি কইতাছস?
আর তোর গার্লফ্রেন্ডের ছেড়ে দে, দিয়ে দে। ওর চেহারা দেখছস? তোর চেহারা দেখছস? জান ছেড়ে দে।
পাগল হয়ে গেছস? আমি কি পিকনিক করালে ঘরে এনে লই আইছি? হ্যাঁ,
তুই ছাড়বি না?
আমি ছাড়ুম মানে?
তাহলে কি করতে হইব? ওরে ছাড়ামু? ভাইয়া তোলা বহুত কান্দে বুঝছো গার্লফ্রেন্ডের জন্য, ওর কাছে আর কিছু নাই, বৈশা মশা পাঠাইছে, ছেড়ে দাও না।
ওই বিছনা ভিজে আমার কি? হ্যাঁ, পারবো না।
হ্যাঁ
হসপিটাল অ্যাম্বুলেন্স ডাক দেন।
আগুন দে।
আসে তোমার
নাম কি? হ্যাঁ
জানি না তো, কলেজে মনে পড়ে, খবর লাগাম।
খবর লাগা।
তুমি আছো বলে সকালটা চাই জেগে উঠতে, তুমি আছো বলে মন চাই তোমাকে হারাতে।
গেছেন।
তুমি
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কয়েকদিন ধরে দেখতেছি খালি পিছিয়ে পিছিয়ে ঘুর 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 করতেছেন। একটা কলেজের ছাত্রীকে ফলো করতেছেন। টিচাররা জানলে, বড় ভাই জানলে কি করবে জানেন আপনাকে?
টিচার করে কিছুই কমু না, এগারো সম্মান করি। তোমার যত বড় ভাই আছে সব আমার ছোট ভাই, কানের নিচে দিলে আওড়া দিলে সব চুপ হয়ে যাবো। তোমার মন কেমনে পাওয়া যাবে?
মেয়ের মন কি এত সহজে পাওয়া যায় নাকি? অনেক কিছু করতে হয়।
কি করতে হয়?
গিফট দিতে হয়, ফুল দিতে হয়, আইসক্রিম দিতে হয়। এই কই যান?
দোকানে।
তুমি তুমি আমার সব না বলেও হাজার কথা হৃদয়ে বেঁধে বেড়ায়। তোমার চোখের হাসি আমার মনকে গানে ভরে তোলে, তুমি বলে প্রতিটি দিন কবিতা হয়ে ওঠে, তুমি বলে জীবনটা স্বপ্ন ছুঁতে চায়। তুমি তুমি আমার সব বসন্ত আসে।
কিন্তু আমার শর্ত আছে।
রাজি আছি, সমস্যা না, বলে চলো ঘুরতে যাবো।
আরে শোনেন আগে শর্তটা কি।
হ্যাঁ,
আমি খোঁজ নিচ্ছি আপনি অনেক পাতলা টাইপের মানুষ, ঠিক আছে? অনেক গুন্ডা টাইপের, মাস্তান টাইপের মানুষ। এলাকার সব খারাপ কাজ আপনি করেন। আপনার সবার কাছে মাপ চাইতে হবে, যাদের সাথে আপনি ঝামেলা করছেন সবার কাছে মাপ চাবেন, এন্ড ওটা ভিডিও করে আনবেন, আমি দেখবো। ওটা দেখার পর আমি ভেবে দেখবো আপনাকে থাকা যায় কি।
এই মানুষের মনের কোনো মতি গতি নাই, কখন যে কি চাই নিজেরাই জানে।
মেয়ে মানুষকে ভালো না লাগলে ছেলে মানুষের সাথে থাকেন।
এখন
কোন চাচা?
হৃদয়ের মতো ছেলে হয় না।
আমার একটি লোক যেতে হৃদয়ের মতো ছেলেই হয় না, ও সমাজের গয়না, ও স্বচ্ছ হয় না। কোন আমি সরি, তুমি it's okay?
হৃদয়।
হ্যাঁ ভাই। তাহলে আমরা কি ভিডিওটা বন্ধ করতে পারি? হ্যাঁ ভাই। মানুষের কাছ থেকে মাফ চাওয়া কিন্তু এত সহজ না। পৃথিবীর কিন্তু সবচেয়ে কঠিন কাজ হইতেছে মাফ চাওয়া। আমি কিন্তু একজনের জন্য কঠিন কাজটা করে ফেলেছি।
দাঁড়ান,
It's okay বলছি, it's okay. হ্যাঁ, এটা চুক্তি যেটা ছিল ওইটা নাকি? হ্যাঁ,
No words spoken, no name.
ভিতরে যা। ফোন কই তোমার? ফোন কই? তোমার যে ফোন দিতেছি ফোনটা ধরো না কেন? হ্যাঁ, কিসের কাজ ছিল?
কাজ ছিল।
একটা দুটা ফোন দিছি। হ্যাঁ, তুমি খাও না, তুমি ঘুমাও না, অন্য অন্য কাজ করো না, এই ফাঁকে আমার ফোনটা ধরা যায় না, আমার সাথে একটা মিনিট কথা বলা যায় না, সমস্যাটা কোন জায়গায় কও?
সেটা তো আমার ব্যাপার, আমি ধরবো কিনা।
তোমার ব্যাপার যে রেস্টুরেন্টে যে আইসো ওই জায়গায়, এই ফাঁকে তো আমার একটা ফোন দেওয়া যেত না, যেত না?
বললাম না কাজ ছিল।
মানে যে মানুষটার সাথে সারাক্ষণ ফোনে কথা কও, যে মানুষটার সাথে সারাক্ষণ ঘুরে বেড়াও, ওই মানুষটা হঠাৎ করে ফোন ধরতেছে না, একটা কারণ থাকতে হতো নাকি?
সব বুজুং বাজুঙের কথা বলবো না, এটা একটা সামাজিক জায়গা, এখানে অনেক মানুষ আছে, ভদ্রলোক আছে, এখানে যাও, পরে কথা বলবো।
হ্যাঁ, আমার ভদ্রলোক লাগতেছে না? না ওই কে?
তোমাকে বলতে হবে আমার ওকে।
আমারই তো কইতে হইব, রিলেশন কার লগে করতেছো? আমার লগে করতেছো না, তা আমারই তো কইতে হইব। ওই কে? ওই কথা কওয়ার কে? মাঝখান দিয়ে কথা কইলো কি লেগে হয়?
শোনো, ওর সাথে আমি রিলেশনশিপে আছি, ঠিক আছে? সামনে আমাদের বিয়ে, শুনতে চাইছো না? শুনছো? জয়বার।
আগুন, আগুন, আমি কি ভুল কিছু করছি?
Excuse me.
এই বেটা চুপ! তুই কথা কইতেছিস কি লেগে? তোর লগে কথা কইতেছি? দেখতেছিস না কথা কইতেছি, একদম গায়ে দেবো। চুপ চুপ।
Who the hell are you? আপনি কে?
আগুন, আগুন, আমার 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 ভুল হয়ে গেছে।
হৃদয়, না না না, তোমার ভুল হয়নি, আমার ভুল হয়েছে, ঠিক আছে? আমার ভুল হয়েছে যে তোমার মতো একটা ছেলের সাথে আমি জড়াইছি।
আগুন, আগুন,
এই আসিফ চলো, বলতেছি হাত ছাড়ো।
Hello bro.
এই আসিফ চলো।
কি ভাই, কিছু বলবা?
কেমনে বলবো বুঝতেছি না ভাই। ভাই আগুন না পাগলামি করতেছে বুঝছেন?
তা আমি কি করবো?
ভাই আমি তো অনেক পাল্টে গেছি না, আমার যেসব স্বভাব পছন্দ ছিল না সবকিছু ছেড়ে দিছি, নিজেরাই পুরো পাল্টাই ফেলছি ভাই। ও বোকার মতো আমারই পাল্টাই ফেলতেছে ভাই। আর আরেকটা ছেলেদের নিয়ে আমি বলতে কষ্ট হইতেছে ভাই অনেক, কিন্তু ভাই আমার লাইফটা শেষ হয়ে যাবে বুঝছেন। ওরা একটু বুঝে বলেন না, মানে আমি ওর ছাড়া থাকতে পারবো না ভাই।
তুমি বুঝতেছো কাকে কি বলতেছো?
জি ভাই।
আমি ওর বড় ভাই, যথেষ্ট বড়। ও কার সাথে এখন কি করতেছে একান্ত ওর ব্যাপার, কারণ ও বড় হয়েছে, ও ডিসিশন গুলো ওই নিবে।
ভাই এইভাবে বলেন না ভাই, আমি আমি তো আপনার ছোট ভাইয়ের মতোই ভাই। মনে করেন আপনার ভাইয়ের সাথে কিছু একটা হইতেছে ভাই, আপনি কি করতেন ভাই? প্লিজ একটা বার কথা বলেন ভাই।
তুমি কি এখন ওরে
ভাই তো বিয়া ঠিক হয়ে গেছে ভাই, আজকে বিয়া ভাই।
তুই অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রেম তো করছো আমার লগে, তাই না? করছো আমার লগে, বিয়ার স্বপ্ন দেখাইছো আমারে। আমার ওই স্বপ্নে তোরা যত সুন্দর দেখাইছ না, তার থেকেও বেশি সুন্দর, অনেক সুন্দর।
তুমি এখানে কিভাবে ঢুকছো? চলে যাও।
তোর কথা ঢুকছি, তোর কথা আইসি এই জায়গায় যে তোর কথা যাবো। হ্যাঁ, দোষটা কি আছিল আমার? দোষটা কি আছিল কও? তোরা যে ভালোবাসছিলাম এটা ভুল আছিল? হ্যাঁ, মনটা দিছি তোর, এটা ভুল?